লিও কি করছে? খেলা করছে লিও, দুষ্টামি দুষ্টামি খেলা করছে। লিওর বাবা বাড়িতে, আর লিও খুব আনন্দ, বাবার সাথে সকাল সকাল খেলা শুরু ছেলের। কি খেলা খেলছে বাবার সাথে দেখো, ডগি নিয়ে লিও বাবার সাথে খেলছে। ও বাবা, তুমি খেলছো? দেখো বন্ধুরা লিও কি করে। আজকে ভীষণ খুশি, আজকে বাবা কাজে যায়নি, বাবা বাড়িতে আছে, আর লিও খুব খুশি। বাবার সঙ্গে এতক্ষণ ঝাপা ঝাপি করে খুব খেলা চলছিল। হ্যাঁ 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 বলছি বলছি, বাবার সাথে খেলছো? বলে বাবা লে কি খুশি কি খুশি, বাবা থাকবে বাবা থাকবে, আজকে বাবা যাবে না কাজে। লিও খুব খুশি। আজকে আর মাকে লাগবে না, না আজকে সারাক্ষণ আর মার কাছে থাকবে না, আজকে সারাক্ষণ বাবার কাছে থাকবে। আজকে বাবার পেছন পেছন ঘুরে বেড়ানো হবে, আজকে আর মার পেছন পেছন ঘুরবে না। আবার এই যে ভক্তিগীতি শুনছে বাবার সঙ্গে বসে বসে, এই যে টিভিতে ভক্তিগীতি হচ্ছে সকাল সকাল, লিও শুনছে কিন্তু। হ্যাঁ চুপ করে বসে সকাল সকাল ভক্তিগীতি শোনো, ভালো ছেলে। বাবা বাইরে যাচ্ছে, লিও চলে গেছে আগে গেটের সামনে, আগে চলে গেছে। চলে আসো, বাবা একটু দোকানে যাচ্ছে, বাবা জিনিস আনতে যাচ্ছে বেটা, তুমি চলে আসো বাবা, এই যে বাবা জিনিস নিয়ে চলে আসবে। মন খারাপ হয়ে গেল দেখো, মনে মনে ভাবছে বাবা মনে হয় চলে গেল। ওর বাবাকে একটু পাঠালাম দোকান থেকে জিনিস আনতে। ছেলের কাণ্ড দেখো, মন খারাপ হয়ে গেছে। মন খারাপ করো না বাবা, মন খারাপ করো না বাবা, এক্ষুনি চলে আসবে, দোকানে গেছে, যাবে আর আসবে। যাও যাও, জায়গায় গিয়ে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। এখন লিও কিন্তু ঘুমাবে, লিওর এখন ঘুমের টাইম। এই যে বাবা বাড়ি চলে আসছে, লিও টেনশন কিন্তু পড়ে গেছিলো, বাবা দোকানে গেছিলো, বাবা চলে আসছে। এই যে বাবা খাচ্ছে, আর লিও দেখো কম্বল গায়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এদিকে আসো, এদিকে আসো পুকু, এই যে এই যে এই যে এই যে আমার কাছে আসে, আমার কাছে আসে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে এখানে শোবো তো, নাহলে যে কে কে বসবে এখানে? আসো আসো, শুবা না শুবা না শুবা না, ঘুমের টাইম তো বাবা। লিও না ঘুমালে হবে, না ঘুমালে শরীর খারাপ হয়ে যাবে তো। আসো ঘুমাই, চলে আসো, ঘুমাতে হবে না, ঘুমাতে হবে না। লিও আজকে ঘুমাবে না, আজকে তো সব কিছু অনিয়ম হবে, আজকে ঘুমাবেও না। কটা বাজে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, না ঘুমালে কিন্তু আবার দুপুরবেলা ভাত খাওয়া হবে না কিন্তু। লিও ঘুমায় পড়ো, চলে আসো। দেখো আসে না, দেখছো বাবার কাছে গিয়ে দাঁড়ায় আছে, আজকাল বাবাকে ছাড়বে না তো। ঘুমাবি না রে, ঘুমাবি না? এই দেখো বন্ধুরা, লিও চলে আসছে রান্নাঘরে। আজকে লিও রান্নাঘরে কার সাথে? বাবার সাথে। এই যে বাবা দেখো আজকে মাকে হেল্প করছে, আজকে বাবাই রান্না করবে। বাবা এই যে মাংসের পেঁয়াজ কাটছে, আর লিও কিন্তু দেখো একেবারে বসে পড়ছে, দেখছো বাবার কাছে বসে পড়ছে। রোজ মার সঙ্গে থাকে, আজকে বাবার সাথে। না, আজকে বাবাকে সাথ ছাড়ছি না, সঙ্গে সঙ্গে আছি। লিয়া, তুই আর বাবা দুজনে মিলে মাংস রান্না করবি? আজকে তো মাংস সেই স্বাদ হবে তো। হ্যাঁ, আর লিওর মাংসটা কে রান্না করবে? বাবা করবে না মা করবে? লিওর মাংসটাও তুমি রান্না করে দিও, তাহলে আজকে লিও ভালো মতন ভাত খাবে, সুন্দর করে ভাত খাবে আমার বেটা। তোর বাবা রান্না বসিয়ে দিয়েছে। আর এই যে তোমাদের লিও, এই দেখো বসে আছে, যায়নি কিন্তু, কোথাও যাবে না, এখানেই থাকবে ও। আজকে ঘুম ঘুমটা তো হলো না আর কি, এই টাইমে হচ্ছে ঘুমায়ও, তারপরে ঘুম থেকে উঠে ছেলে কিন্তু ভাত খাওয়া দাওয়া করে। চোখে ঘুম, চোখটা দেখো, বুঝতে পারছো তোমরা? চোখে ঘুম ছেলের, কিছুতেই গেল না ঘুমাতেও, এখানেই বসে থাকবে। আজকে রান্নাটা সেই হবে। এই দেখো কষানো চলছে, এদিকে লিওর মাংস বসানো, আর এই দেখো কেমন কষাচ্ছে লিওর বাবা মাংস। ভালোই হবে মনে হচ্ছে, সুন্দর হবে রান্না। আর এই যে তোমাদের লিও, এই যে তোমাদের লিও, কম্বল গায়ে দিচ্ছি, কম্বল গায়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, বসো বসো, চলো চলো চলো, আমি আমি এই যে বসছি, আমি এখানে বসছি, আমি এখানে বসছি। হ্যাঁ চলো চলো চলো, শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। আজকে লিও এখানেই ঘুমাবে। হ্যাঁ এখানেই ঘুম। কম্বল গায়ে দিচ্ছি বাবা, ঘুমা। ওই যে বাবা রান্না করছে, বাবা রান্না করছে, আমরা এখানে বসে থাকি। ঘুমায় যাও, হ্যাঁ হ্যাঁ ঘুমায় যাও, ভালো ছেলে। হলে সোনালে, ওলে আমার সোনালে। দেখো ঘুমাতে বললাম, ঘুমায় গেল। ঘুমায় যাও, লক্ষ্মী ছেলে আমার। এই কম্বলটা নিয়ে আসে এখানেই গায়ে দিয়ে দিলাম। ছেলে আজকে যাবে না, রান্নাঘর ছাড়বেই না, বাবা রান্না করছে আর কি, ছেলে আজকে রান্নাঘর থেকে আর নড়বে না। এনে কম্বলটা ওই জন্য নিয়ে এসে এখানেই গায়ে দিয়ে দিলাম যে থাক, এখানেই শুয়ে থাক। দেখো ঘুমায় গেল। কোথায় যাচ্ছে লিও? লিও দেখো এখন বাবার সাথে হাঁটি হাঁটি যাচ্ছে। বাবার রান্না বান্না হয়ে গেছে, এখন ছেলেকে নিয়ে বেরোচ্ছে। দেখো দাঁড়া দাঁড়া, দরজা খুলছে, দাঁড়া, ও ব্যস্ত, ও নিজেই খুলবে, আস্তে আস্তে। ওলে বাবালে, দেখো লিও ঘুরতে বেড়াচ্ছে বাবার সাথে। যাও যাও যাও, ঘুরে আসো, টাটা লিও। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, এই কাক, এই কাক, হেই এই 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 এই, তোরা বাড়ির ভেতরে ঢোক, তোরা বাড়ির ভেতরে ঢোক, তোরা বেরোচ্ছিস কেন? কি করে তোমাদের লিও দেখো। যাও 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 বাবা যাও। কি আনন্দ, কি আনন্দ, খুব খুশি হয় রাস্তা নিয়ে বেরোলে, এত খুশি হয় লিও। ঘুরছে ঘুরছে, ঘুরে আসছে ঘুরে আসছে। কত দূর গেছিল লিও? অনেক দূর। ওলে বাবালে, খুব খুশি। বাবা বাড়ি থাকলে তো এটাই সুবিধা না, বাবা ঘুরতে নিয়ে বেরিয়েছিল, কি মজা কি মজা। বলে বাবা বলে বাবা, দেখো কত আনন্দ কত আনন্দ। চলো চলো চলো, ভাতু টাইম ভাতু টাইম, লিওর এখন ভাতু টাইম, ভাতু খাবে। দৌড় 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 লিও দৌড়, ভাতু দেখে আনন্দ। আজকে কে রান্না করছে? আজকে বাবা, বাবা রান্না করে দিছে। অপ্প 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 করে দিতে হবে। লিও অপ্প অপ্প করে আগে টেস্ট করবে কেমন হয়েছে দেখবে, তারপরে লিও সুন্দর করে খাবে। একা একা খাও তো বাবা, একা একা খাও। হ্যাঁ এই তো ভালো ছেলে, খাও তো দেখি। লিও আজকে একা একা খাবে, কত সুন্দর করে খাচ্ছে দেখো আমার বেটা, খুব ভালো ছেলে। সব খেয়ে নিবা, একটু যেন নষ্ট না হয়, সুন্দর করে সব খেয়ে নিবা। Good boy. বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে কিন্তু এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।